আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছে। চারটে চারটে আটটি গুণ আমাদেরকে মানতে হবে। যার ভিতরে আটটি গুণ থাকবে না সে কখনোই মুসলমানের ভিতরে গ্রহণযোগ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম যে আমি একজন মানব, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, আমি একজন মুসলমান, আমার ভিতরে অহংকার থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অহংকার কি করে আল্লাহ পাক পতন করে, অহংকার থাকা যাবে না। দুই নাম্বার, আল্লাহ তাআলা ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ গুজার হতে হবে। রব্বুল কারীম আমাকে আপনাকে সৃষ্টি করেছে, অহংকার করে কোনো লাভ আছে? কোনোই লাভ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে শুধু একমাত্র তার ইবাদত করার জন্য। কথা বলেন মুসলমান। কিতাব প্রমাণ করেছেন, তাফসীরের ভিতরে বর্ণনা করেছেন যে একটি ভুলের কারণে নবীদের অনেক পরীক্ষা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা হলাম শেষ নবীর উম্মত। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শেষ নবীর উম্মত বানাইছে। সকল নবীদের এক একটা নবীর এক একটা মুজিজা আল্লাহ পাক দান করেছেন। সকল নবীর মুজিজা শেষ মৃত্যুর পরে। আর আমার নবী শেষ নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর মুজিজার নাম কি? আল কোরআন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআন হচ্ছে কমপ্লিট গুড অফ লাইফ, কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? যে কোরআন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলের জন্য প্রেরিত করে দিয়েছে, রাসূলের উপর নাজিল করেছেন, সেই কোরআন থেকে আমি কথা বলবো।
টাকা পয়সা শান্তি মিলে না শান্তি কোন জায়গায়, পরে বহনের শান্তি পাইবি রে গো গেলে সোনার মদিনায়, ওরে বনের শান্তি পাইবি রে বল গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি বিল নার শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি বিল নার শান্তি কোন জায়গায়। ওরে মোহনের শান্তি যদি পাইতে চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে মোহনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মুস্তাফা। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মুস্তাফা। টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? এত টাকা তোমার কি দরকার, সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার, সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়?
কথা বলেন ঠিক কিনা? টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে, যে ব্যক্তির ভিতরে নামাজ নাই, রোজা নাই, আল্লাহর দ্বীন নাই, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, ইসলামটাকে উঠে দেওয়ার চেষ্টা করে, বলেন সে ব্যক্তি কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের গুণ থাকতে হবে চারটি, কয়টি? চার চার আটটি গুণ থাকতে হবে। যে ব্যক্তির ভিতরে আটটি গুণ পাওয়া যাবে সেই ব্যক্তি মনে করেন ইমানদার এবং পরহেজগার এবং মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই যে আয়াতুল কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের উপর ভিত্তি স্থাপন করে এই আটটি গুণ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। কোরআন কথা বলবে ইনডাইরেক্ট। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে যখন পৃথিবীর বুকে প্রেরণ করেন, দাউদ আলাইহিস সালামকে, দাউদ আলাইহিস সালামের পরে সুলাইমান আলাইহিস সালামকে, যে সুলাইমান আলাইহিস সালাম সবচেয়ে আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিয়েছিলেন, বাদশাহী দান করেছিলেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালাম শুধু একটা ভুলের কারণে আল্লাহ পাক তার রাজত্বকে বাতিল করে তার পরীক্ষা নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো মুসলমান, সুলাইমান আলাইহিস সালাম এমন একটা পয়গম্বর ছিলেন যে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে চারটি গুণ দিয়েছিলেন। কয়টি গুণ? চারটি। এক নম্বরে যে সুলাইমান আলাইহিস সালামকে সাপে বাতাস করত, চিৎকার করে সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলা তাকে এমন একটা মর্যাদা দিয়েছিলেন, সেটা হচ্ছে আংটি। যে আংটির কারণে আল্লাহ তাআলা তাকে এই রাজত্ব এবং প্রত্যেকটা জিনিসের ক্ষমতা আল্লাহ পাক তার ভিতরে দিয়েছিলেন। চিৎকার করে সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ তাআলা তাকে এমন জুয়ান বানাইছিলেন। আর চার নাম্বার, তিনি এক হাজার বিবাহ করেছেন। অনেক কিতাবে অনেক প্রমাণ করেছেন। তবে এই চারটি গুণের উপর যদি আলোচনা করতে চাই, প্রায় দেড় দুই ঘন্টা আলোচনা সংক্ষিপ্ত শেষ হবে না। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। ও বাজান, যে নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করলো, ওই নবীকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাজান রে, এইবার হযরত সুলাইমান একটা ভুলের কারণে আল্লাহ পাক তারে পরীক্ষা করেছে। ও মুসলমান, আমাকে আপনাকে কত পরীক্ষা করতেছে, এরপর আল্লাহকে আমরা ভুলে যাইতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, রব্বুল কারীম এইবার একটা ভুলের কথা তারে বলে দিয়েছে, অহংকার করা যাবে না। মুসলমান, আপনাকে আমরা আমাকে আপনাকে আল্লাহ পাক টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, সম্পদ দিয়েছেন। ও বন্ধু, কোন প্রকার অহংকার করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার রব্বুল কারীম
আমাকে আপনাকে এত সম্পদের মালিক বানাইছেন, টাকা দিয়েছেন, তাই বলেন তো আল্লাহর সঙ্গে কি বেয়াদবি করা যাবে, অহংকার করা যাবে? যে রব্বুল কারীম আমাকে আপনাকে ক্ষণিকের জন্য দুনিয়ার বুকে পাঠাইছেন। এইবার রব্বুল কারীম হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক কেমন ভাবে পরীক্ষা করলো। ও বাজান, যখন তিনি সিংহাসনে বসেছিলেন, রাজত্ব বহাল করেছেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আমি তোমাকে রাজত্ব দিয়েছি, ক্ষমতা দিলাম, তবে সব নবীকে এক এক প্রকার এক একটা মুজিজা দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, এইবার সুলাইমান আলাইহিস সালাম কি কি ক্ষমতা দিলেন? শুধু একটা আংটি দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে কি ক্ষমতা দিয়েছে। এই আংটি যখন লোকের মধ্যে থাকছে, যা বলেছেন তাই হয়েছে। বাতাসকে বলেছেন, বাতাসে কথা শুনেছে, পিপিলিকাও কথা শুনেছে। ও বাজান, জিন জাতির দিকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জিনিস তার কথা নদীর কথা অনুযায়ী চলাফেরা করেছে। আমার বন্ধুরা, নবী সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব বহনের সময় এইবার যে সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী, পুলিশ বাহিনী ইত্যাদি যেগুলো ছিল, এইবার সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, হুজুর বলেন তো আপনি বিবাহ শাদী কোন দিন করবেন? এইবার সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করার জন্য প্রস্তুত হইয়া গেল। সুলাইমান আলাইহিস সালাম এবার বিবাহ বন্ধন স্থাপনের জন্য ব্যবস্থা করবে। এইবার সকলকে জানাই দিল যে আমি যে বিবাহ করব, আমি যেরকম সেই রকম একটা পাত্রী চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি যেরকম ইমানদার, আমার ভিতরে গুণ যেগুলো রয়েছে সেইগুলো গুণ, সেই রকম গুণ অনুযায়ী আমাকে বিবাহ করতে হবে। আমার যদি পাঁচতলা প্রাসাদ থাকে, বিল্ডিং থাকে, তাই বলে কি আমি বিল্ডিং থেকে বিয়ে করব? না, তবে আমাকে দেখতে হবে যে আমার ভিতরে যেগুলো গুণ রয়েছে ওই গুণ একটা নারীর ভিতরে আছে নাকি। কথা বলেন ঠিক কিনা? যে নারীর ভিতরে আমার গুণের সঙ্গে গুণের মিল নাই, ওই নারী বিয়ে করে কখনো শান্তি পাওয়া যায় না। হয়তো মনে করবেন যে হুজুর দাওয়াত দিয়ে নারীদেরকে ধোলাই করবেন, তারা নুনে ভাই কখনোই না। আমি নারীদেরকে ধোলাই করব না, আমি নারীদেরকে একটু বুঝাইবো। মা বোনেরা, আপনারা তো ওয়াজ শুনতেছেন, আপনারা দ্বীনের পথে আসেন, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান করে নেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এইবার সুলাইমান সকল সেনাবাহিনীকে এইবার বলে দিল, তোমরা পাত্রী খোঁজো, আমি বিবাহ করব। এইবার সুলাইমান আলাইহিস সালামের একটা বিয়ের কথা শুনিয়া আবার বাজারে আমার বন্ধুগণ, এইবার সুলাইমান আলাইহিস সালাম যেরকম পয়গম্বর ওই রকম দেখিয়ে একটা মেয়ের দরকার। এ বাজান, এবার এরকম মহিলা আল্লাহ পাক এমন একটা ঘরের ভিতরে জন্ম দিয়েছেন, সৃষ্টি করে দিয়েছেন। এইবার এই মহিলাটা এমন আল্লাহওয়ালা খোদা বেরোন। এইবার এই মেয়েটার নাম কি তারপরে বলবো। এই মেয়েটা ছিলেন একটা ছেলের ঘরে মেয়েটা জন্মগ্রহণ করেছে। ও বাজান, আবার বন্ধুগণ, আমার মা ভাইনারে খুব খেয়াল করে শুনবেন আমার ভাইরা। এইবার সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করার জন্য প্রস্তুতি হইয়া গেল। ও বাজান, এইবার যে ছেলের ঘরে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে, এই মেয়েটা ছিলেন আল্লাহওয়ালা খোদা বিরোধী চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ের কানে শুনতে পাইছে যে আমি যেরকম আল্লাহওয়ালা, আমি ওই রকম চাই আল্লাহওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা লোকটাই তো আল্লাহওয়ালা চাই, কথা বলেন ঠিক কিনা? মেয়ের কথা শুনিয়া বাবাই চিন্তা করছে, আমার মেয়ে তো খুব পরহেজগার মুত্তাকি, আমানতদার, এই মেয়ে দিয়ে যদি আমি ওই সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে যদি বিয়ে দিতে পারি আর আমার যদি জামাই বানাইতে পারি, আল্লাহ হয়তো তার ওসিলা করে আল্লাহ পাক আমাকে এবং আমার বিবিকে সকলে মিলিয়ে আল্লাহ হয়তো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। চিৎকার দিয়ে বলে সুবহান। আর আমাদের মনের আশা কি, আমরা যদি এইরকম একটা বিল্ডিং ওয়ালা ঘরে বিয়ে দিতে পারি, আমি ওই বিল্ডিং এর কিছু মালিক হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই আশা করতে করতে আমাদের শেষ আশা কবর। কথা বলেন ঠিক কিনা?